যদি আপনি বাড়িতে এই ধরনের পেয়ারা গাছ লাগাতে চান, তাহলে আপনাকে অবশ্যই এই কৌশলটি অনুসরণ করতে হবে। প্রথমে আপনাকে ভালো জাতের একটি সুস্থ, সবল পেয়ারার ডাল নির্বাচন করতে হবে। একটি ধারালো ছুরি ব্যবহার করে ডালের চারপাশে প্রায় 1 থেকে 2 ইঞ্চি লম্বা একটি রিং আকৃতির কাট তৈরি করুন। এখন একটি আলু নিন এবং মাঝখান থেকে আলাদা করে এর ভেতরের অংশ বের করে ডালের উপর রাখুন। আলু ডালকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে, যা শিকড়ের বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর একটি 250 মিলি প্লাস্টিকের গ্লাস নিন। প্লাস্টিকের গ্লাসের একপাশ কেটে ডালের উপর রাখুন এবং জিপ টাই দিয়ে আটকে দিন। তারপর গ্লাসটি সম্পূর্ণরূপে ভেজা কোকোপিট দিয়ে পূর্ণ করুন। যদি আপনার কোকোপিট না থাকে, তাহলে আপনি বাগানের মাটি ব্যবহার করতে পারেন। পলিথিন দিয়ে গ্লাসটি ঢেকে দিন। 45 দিন পর দেখুন বন্ধুরা, শিকড় কত সুন্দরভাবে গজিয়েছে। শিকড়গুলি ভালোভাবে বিকশিত হয়ে গেলে সাবধানে ডালটিকে মাতৃ উদ্ভিদ থেকে আলাদা করুন। আলু পচে গেছে এবং সার হয়ে গেছে। এখন আমি এই গাছটি একটি পাত্রে লাগাব। তারপর নতুন গাছটিকে ভালোভাবে জল দিন। 6 মাস পর নতুন গাছটি ফল ধরার জন্য প্রস্তুত।